খবরদার আর যাই করেন না কেন, মেয়েকে কখনো বাড়ির কাছে বিয়ে দিবেন না। তাহলে এই সাড়ে সর্বনাশটা সারা জীবনের জন্য ভুগতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা ভয় পাইছেন না যে আমি কেন কথা বললাম। কেন বললাম, আপনারা আমার রীতিমতো যারা আমার ভিডিও দেখেন তারা সবাই ভালো করে জানেন যে দেখেন আমার বাপের বাড়ি থেকে যখন ২ দিন ৩ দিন পর পর আব্বা এটা সেটা পাঠাইয়া দিব এরকম, তো দেখা যায় আমার বাপ-মা একদম ফকির হয়ে যাবে এরকম একটা অবস্থা। তো দেখা যায় কথার কথা বলছে আরকি। দেখেন বাবা-মার ভালোবাসাটা এরকমই হয়। দেখেন ২ দিনও যায় না। আমি শুধু যাচ্ছি, শুধু আব্বা বলতেছে, মা বলতেছে এখন শীত আসতেছে, অবশ্যই একটু পিঠা-মিঠা বানাতে হবে। তো তোমার জন্য চাউলের গুঁড়ি দিলাম। বলছে চাউলের গুঁড়ি এখন মাত্র নতুন গুড় বের হোক তারপর বানাবো। না, আব্বার সাথে সাথে মার্কেটে গুড় দেখল, মাসুমকে দিয়ে মানে আমার ভাইকে দিয়ে নারিকেল এরকম পিঠা, মাছ যা যা আছে সব পাঠায় দিছে। বলেন কে এরকম করে? আমার বাবা-মা যেভাবে আমাকে ভালোবাসে আমি মনে করি যে আসলে মানুষের ঘরের সাথে ঘরের কাছে মানে যাদের বাসা-বাড়িতে মানে কাছে যার কাছাকাছি যাদের বিয়ে হয় তাদের অবস্থা এরকমই হয়। যেটা কিনা এখন আমি বুঝতেছি আমার বাবা-মা সবকিছু মানে একটা জিনিস আমাকে রেখে খেতে চায় না। তারপর টুকিটাকি কিছু একটা জিনিস যদি ঘরে খায় সেটা নিয়ে আফসোস করে। তো দেখেন গুঁড়ি পাঠাইলো, নারিকেল পাঠাইলো, তারপর গুড় পাঠাইলো, এগুলোতে পিঠা বানাতে। আর এই যে দেখেন সেই এই বাটার বোনটা, এই বাটার ব্রেডটা কিন্তু অনেক, অনেক মজা। আমি বলছিলাম যে আমি উত্তরা থেকে ৳৪৫ করে খেতাম। আর এখন আমার বাবার বাড়ি থেকে ৳২০ করে আমাদের এখানে বিক্রি করে, কিন্তু এখানকারটা এতটা মলম মানে অতটা সফট হয় না। বাবার বাড়িটা যেরকম সফট হয়। আমরা কিন্তু মুলাম বলতাম আগে। এখন বলি সফট আরকি, এটা আমাদের ভাষায় আরকি। তো এই যে দেখেন গুড়গুলো, গুড় নাকি একেকটা ৳১০০ পিস করে পড়ছে। আব্বা বলতেছে মা একেকটা ৳১০০ পিস। তারপর কিন্তু সেই খাঁটি ঘ্রাণটা পাই নাই। তারপর বাপ দিছে কারণ আমার এখন খেতে হবে। আব্বার কথা হইল যে এই শীত আসছে অবশ্যই বানায় খাবা, কেন খাবা না? আর আমরা এখন ওরকম জিনিস কোথা থেকে পাবো? যা আছে তাই খেতে হবে। তারপরে যে এখন কি আর করব? ভাইকে জিজ্ঞেস করলাম, "তুই কি এখন ভাপা পিঠা খাবি?" বলে, "যা বানাও।" এখন কি করব? কিছু করার নাই, যেহেতু সে নারিকেল কোড়ায় দিব, তো বানাইতে তো সময় লাগবে না। তো মা গুঁড়ি পাঠাইছে, সেই গুঁড়িটা দিয়ে মেরিনেট করে যেরকম পিঠাও বানায় ফেলছি। সে নারকেল কোড়ায় দেওয়ার পরে এই হলো আমার সেই ভাপা পিঠা। দেখেন আমার এই হলো আজকে সন্ধ্যার ভিডিও। তো আমার কাছে আমি যেকোনো জিনিস ঘরে হাতের কাছে থাকলে আমার বানাতে সময় লাগে না। আমার যখন যেটা খেতে ইচ্ছা করে আমি তখনই সেটা করে ফেলি। আমার ভাই কিন্তু আসছে মাগরিবের একটু আগে আগে। সে আসছে পরপর দেখেন আমার এই প্রসেসিংটা হয়ে গেছে। তো এই যে দেখেন আমার ফাইনালি পিঠা। আসলে আমি জীবনে কোনো কিছু করতে পারতাম না। আর এখন আল্লাহর রহমতে আমি কত কিছু পারি, পিঠা বানাতে পারি, ভালো রান্না করতে পারি, সবই করতে পারি। আমি কখনো ভাবতে পারিনি যে আমি এগুলো শিখে ফেলব। সবই শিখছি আমার শাশুড়ির কাছ থেকে। আসলে মায়ের কাছ থেকে যে মানুষ বলে যে সবই শাশুড়ির কাছ থেকে শিখছি, অবশ্যই শিখছি। কারণ আমি কখনো বাপের বাড়ি কাজ করতাম না বা শ্বশুর বাড়িতে এসে আমার কাজ করা হইছে আরকি। তো আমার শাশুড়ি সব কাজ শিখাইছে, যার জন্য আমার এই কাজগুলো করা। তো এই তো আমি পিঠাগুলা কীভাবে বানাইছি আর এই যে নারকেল কোড়ায় দিছে। আমার এই পিঠাটা আসলে আমি বড় বাটিতে বানাইছি এইজন্য যেন কেটে কেটে খাওয়া যায়। কারণ ছোট ছোট করে বানানো দোজনা, যেহেতু বাচ্চাদের এক্সাম চলছে, সারাদিন তাহলে আমার বানাতেই হবে। তো ১ম বছরের ১ম পিঠা বানাইলাম। তো আজকের মতো এখানেই। আমার পিঠাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হইছে। আমি কথা বলব না যে খেতে কেমন হয়েছে। বা আগে বলে না যে যা ধর্ষণদারী তারপর তার হলো গুণ বিচারি, মানে দেখতে যে জিনিসটা সুন্দর হয় খেতে অবশ্যই সেই জিনিসটা লোভনীয় হয়। এটাই কিন্তু নিয়ম। আমরা কিন্তু এটাই ভালো জানি। যে যেটা দেখা সুন্দর হয় সেটা খেতেও খুব মজা হয়। তারপর আমি একটু গুড় দিয়ে আমি ভালো করে করলাম। আর গুড়টা আমি পাতলা করে কেটে এভাবে করে নিলাম। আমার শাশুড়ি কিন্তু দুধ দিয়ে কিন্তু এরকম ভাপা পিঠার আর চাউলটাকে গুলায়। আপনারা কীভাবে গুলান অবশ্যই জানাবেন। এটা কিন্তু বিক্রমপুর ওরা এই কাজটা করে। দুধ দিয়ে গুলিয়ে তারপর করে আর এইভাবে এই প্রসেসিং করে পিঠা বানায়। তো আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন। আর আমার এরকম ভিডিওগুলো কেমন লাগে? আর যারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন প্রথমেই শুরু করে দেবেন একটা লাইক, আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।